হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে জানাবো আমাদের দৈনন্দিন যেসব অভ্যাসগুলো প্রতিদিন ডায়াবেটিসের ঝুঁকি বাড়াচ্ছে সেই অভ্যাসগুলো সম্পর্কে। ডায়াবেটিস হওয়ার পিছনে বেশ কিছু কারণ জানা যায়। বংশগতি একটি বড় নির্ধারক। কেউ কেউ আবার জন্ম থেকে ডায়াবেটিসে আক্রান্ত থাকেন। নারীরা গর্ভাবস্থাতে আক্রান্ত হন সাময়িক এক ধরনের ডায়াবেটিসে। কিন্তু ডায়াবেটিস হওয়ার পিছনে আপনার দৈনন্দিন জীবনের নেহায়েত নিরীহ কিছু অভ্যাসের ভূমিকাও থাকতে পারে। জেনে নিন এসব অভ্যাসের ব্যাপারে। আপনি নিয়মিত রাত জাগেন। আপনার সবচাইতে প্রিয় সময় হলো নিশুতি রাত। গভীর রাত পর্যন্ত জেগে থাকা যদি আপনার অভ্যাস হয়ে দাঁড়ায় তাহলে আপনার ডায়াবেটিসের সম্ভাবনা বেশি হতে পারে। সন্ধ্যা রাতে ঘুমিয়ে পড়া মানুষের ডায়াবেটিসের ঝুঁকি এদের তুলনায় কম হয়। এর কারণ মূলত তারা এই সময় জেগে টিভি, মোবাইল ও কম্পিউটার স্ক্রিনের আলোয় বসে থাকেন, যা ইনসুলিন সেন্সিটিভিটি কমায় এবং রক্তের সুগার লেভেল অনিয়ন্ত্রিত হয়। আর ঘুমের সমস্যা হওয়ার কারণে মেটাবলিজম ক্ষতিগ্রস্ত হতে দেখা যায়। আপনার শরীরে ক্ষতিকর জীবাণু বেশি। আমাদের শরীরে যখন খারাপ জীবাণু চাইতে ভালো জীবাণু কম থাকে তখন বাড়ে ডায়াবেটিসের ঝুঁকি। হজম ঠিকভাবে হওয়ার জন্য আমাদের পেটে ভালো জীবাণু থাকা দরকার। এটি আমরা পাই মূলত দই থেকে। আপনার খাদ্যাভ্যাসে দইয়ের জায়গা থাকা এজন্য খুব ভালো। আপনি প্লাস্টিকের পাত্রে খাবার গরম করেন। মাইক্রোওয়েভ ওভেনে খাবার গরম করার সময় আপনি কি প্লাস্টিকের পাত্র ব্যবহার করেন? জেনে রাখুন, এইসব প্লাস্টিকের কন্টেইনার তৈরিতে এমন সব কেমিক্যাল পাওয়া যায় যা ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়িয়ে ডায়াবেটিসের ঝুঁকিও বাড়ায়। আপনি বেশি রোদে যান না। সূর্যের রশ্মিতে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে বটে, কিন্তু একেবারেই রোদে না গেলে আবার ডায়াবেটিসের ঝুঁকি বাড়তে পারে। অন্য কথায় ভিটামিন ডি আপনাকে রাখতে পারে ডায়াবেটিসের ঝুঁকি থেকে দূরে। আপনি শুয়ে বসে সময় কাটান। বিশেষ করে আপনি যদি বেশিরভাগ সময় কাটান টিভির সামনে বসে তাহলে সমস্যা। ঘন্টার পর ঘন্টা অলসভাবে টিভি দেখে কাটালে ডায়াবেটিসের ঝুঁকি প্রায় 4% বাড়ে। এতে পেটে চর্বি বাড়ায়, যাতে দেহের ইনসুলিন সেন্সিটিভিটি কমে ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। অতিরিক্ত স্ট্রেস। আপনি যদি নিজের মাঝে দুশ্চিন্তা, বিষণ্ণতা এবং স্ট্রেস চেপে রাখেন তাহলে সেটা বিভিন্ন দিক দিয়ে আপনাকে অসুস্থ করে তুলবে, ডায়াবেটিসের সম্ভাবনাও বাড়ায়। তাই এইসব দৈনন্দিন অভ্যাস ছাড়াও খাদ্য সংক্রান্ত কিছু অভ্যাস আপনার ডায়াবেটিসের ঝুঁকি বাড়াতে পারে, যেমন সকালের নাস্তা বাদ দেওয়া, অপ্রয়োজনে খাওয়া এবং অতিরিক্ত খাওয়া, কোক ও পেপসির মতো কোমল পানীয় নিয়মিত পান করা, প্রক্রিয়াজাত খাবার বেশি খাওয়া। এইসব অভ্যাসগুলো পরিত্যাগ করে সহজেই ডায়াবেটিস থেকে মুক্ত থাকা যায়। আজ তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।